এখন কি করো তুমি? হ্যাঁ,
ও কিছু করি না, কাম করি না,
কিছু করো না? বাসা কই?
আমাকে বাড়ি নাই।
হ্যাঁ, বাড়ি নাই?
না, সরেন পারলো,
তো নাস্তা খাইবা তুমি? নাস্তা খাইবা না তুমি? নাস্তা খাইবা?
সরেন।
নাস্তা খাইবা? হ্যাঁ। নাস্তা খাইবা না তুমি?
না না না,
নাস্তা খাও, পরোটা দেই, ডাল ভাজি দেই, ডিম দেই।
হুম,
হ্যাঁ,
না না,
খাইতা না? কি খাইবা? টাকা নিবা? হ্যাঁ, তাইলে টাকা নিবা না?
না।
এনে কি করো? হ্যাঁ,
কি করি? কিছু কাজ করি লে
নাস্তা দেই লেমু। আচ্ছা, তো বসো তুমি এখানে। এই সামনে আগাও, সামনে আগাও। এই যে নাও, প্লেট দিব, প্লেট দিব না, এটার ভিতরে খাইবা। ধরো, নাও, ধরো, পরে খাইও, ধরো, রাখা দাও, পরে খাইও তুমি।
খাইতাম না, ভালো লাগবে খাইতাম না। আর সরেন।
হ্যাঁ, পরে কি লাগবো না, খাই ওই শুনকা। হ্যাঁ ভাই, এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, কারণ এই জন্য শেয়ার করবেন, মেয়ে মানুষ দেখেন, হ্যাঁ কিন্তু জোয়ান একটা মেয়ে, হ্যাঁ রাস্তাঘাটে রাত্রিবেলা থাকে, হ্যাঁ একটা সিকিউরিটি ব্যাপার স্যাপার আছে। এই ভিডিওটা শেয়ার করলে যদি ওর স্বজনরা ওরা পাওয়া যায় তাহলে তো অনেক ভালো, কারণ আমরা তো কত ভিডিও শেয়ার করি, কত আজে বাজে ভিডিও আমরা শেয়ার দিই। ভালো একটা ভিডিও শেয়ার দিবেন, এটা মানবিক কাজে লাগবে আপনার এই শেয়ারটা, দয়া করে।